স্ত্রী ও কন্যার ভরণ পোষণে মাসে চার লক্ষ টাকা দিতে হবে মোহাম্মদ শামিকে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামিকে বড়সড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। স্ত্রী ও কন্যার ভরণ পোষণ বাবদ তাকে প্রতি মাসে চার লক্ষ টাকা দিতে হবে, এমন অন্তর্বর্তী আদেশ দিয়েছেন বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়। মঙ্গলবার এই রায় দেন বিচারপতি। আদালতের নির্দেশ অনুযায়ী প্রাক্তন স্ত্রী হাসিন জাহানকে মাসে দেড় লক্ষ টাকা এবং তাদের নাবালিকা কন্যার জন্য আড়াই লক্ষ টাকা দিতে হবে। পাশাপাশি মেয়ের পড়াশোনা বা প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত খরচের দায়িত্বও থাকবে স্বামীর ওপর। এই নির্দেশ কার্যকর থাকবে যতদিন না গ্রাহ্য হিংসা সংক্রান্ত মামলার চূড়ান্ত নিষ্পত্তি হয়। দু হাজার চোদ্দ সালে মডেল ও অভিনেত্রী হাসিন জাহানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন স্বামী। দু হাজার পনেরো সালে জন্ম নেয় তাদের একমাত্র কন্যা। কিন্তু দাম্পত্য জীবন সুখের হয়নি। দু হাজার আঠারো সালে যাদবপুর থানায় স্বামী ও তার পরিবারের বিরুদ্ধে গ্রাহ্য হিংসার অভিযোগ করেন হাসিন। অভিযোগের তালিকায় ছিল স্ত্রীর নির্যাতন, শারীরিক নিগ্রহ, বিষ খাইয়ে খুনের চেষ্টা, এমনকি ধর্ষণের মতো গুরুতর অভিযোগও। Protection of Women from Domestic Violence Act দু হাজার পাঁচ অনুযায়ী মামলা দায়ের করেন হাসিন। তিনি দাবি করেন, তার নিজের জন্য প্রতি মাসে সাত লক্ষ এবং তার মেয়ের জন্য তিন লক্ষ টাকা দরকার। পাশাপাশি অন্তর্বর্তীকালীন খরচ বাবদ দশ লক্ষ টাকার আবেদনও জানান। তবে নিম্ন আদালত তার সেই আবেদন খারিজ করে দেয়। আদালতের নির্দেশ ছিল, স্বামীকে কেবলমাত্র মেয়ের জন্য মাসে আশি হাজার টাকা দিতে হবে। পরে জেলা জজ এই নির্দেশ সংশোধন করে স্ত্রীকেও মাসে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা বলেন। এই রায়কে চ্যালেঞ্জ করে হাসিন হাইকোর্টে রিভিশন মামলার আবেদন করেন। তার আইনজীবী আদালতে জানান, হাসিনের মাসিক আয় মাত্র ষোলো হাজার টাকা, যা তিনি ব্যাংকে থাকা স্থায়ী আমানতের সুদ থেকে পান। এই আয়ে তিনি এবং তার কন্যার খরচ চালানো সম্ভব নয়। তাছাড়া স্বামীর সঙ্গে থাকার সময় তার অভ্যস্ত ছিলেন উচ্চমানের জীবনযাপন। সেই জীবনযাত্রা বজায় রাখতে প্রতি মাসে প্রায় ছ লক্ষ টাকা খরচ হয় বলে দাবি করেন তিনি। প্রতিরক্ষা পক্ষে স্বামীর আইনজীবী জানান, হাসিন নিজে একজন সফল মডেল ও অভিনেত্রী। বিজ্ঞাপন সংস্থার কাজের পাশাপাশি বিভিন্ন ব্যাংকে রয়েছে স্থায়ী আমানত। তার মাসিক আয় প্রায় পাঁচ লক্ষ টাকা, কিন্তু তিনি তথ্য গোপন করেছেন, সেই যুক্তিও আদালতে পেশ করা হয়। তবে বিচারপতি সেই যুক্তিকে গুরুত্ব দেননি, বরং মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্ত্রী ও কন্যার জন্য মাসে মোট চার লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দেন। একই সঙ্গে মূল মামলার দ্রুত নিষ্পত্তির জন্য ষাট দিনের মধ্যে শুনানি শেষ করার নির্দেশও দেন নিম্ন আদালতকে।